গুড মর্নিং বন্ধুরা, আজ হলো পঁচিশ নভেম্বর মঙ্গলবার। আজকে সকালের বিশেষ বিশেষ খবরগুলি হলো, এবার বদরপুরে রেল কলোনিতে উচ্ছেদের নোটিশ, আতঙ্ক মানুষের মধ্যে, বিধায়ক কমলাক্ষের শরণাপন্ন অসহায়রা। পরবর্তী খবর হলো, বাড়িতে এলে বিয়দেরকে আটকে রাখুন, আজব নিদান ঝাড়খণ্ডের মন্ত্রী, বিতর্ক তুঙ্গে। রাজনৈতিক দলগুলোকে বেনামে অনুদান, কেন্দ্রের জবাব তলব সুপ্রিম কোর্টের, নির্বাচন কমিশনকে নোটিশ সুপ্রিম কোর্টের। আজ পঁচিশ নভেম্বর মঙ্গলবার থেকে বিধানসভা শীতকালীন অধিবেশন শুরু। অষ্টম শ্রেণী বাধ্যতামূলক, ইতিহাস এবং ভূগোল রাজ্য ভাষা আইনে নিখুঁত রূপায়ণ। মৌলানা বদরুদ্দিন আজমলের হাসপাতালে তদন্ত, উপাধ্যক্ষকে সুপ্রিম কোর্টে নেবার হুমকি মৌলানা বদরুদ্দিন আজমলের। জনগণ যাকে ভালোবাসে তাদেরকে দেওয়া হবে টিকিট, বললেন হিমন্ত বিশ্ব শর্মা। আরও বলেন যে আমরা একশো তিন আসনের টিকিট দেব, কিন্তু বাকি বাইশটি আসনে জেতা সম্ভব নয়, কারণ মিয়া অধ্যুষিত অঞ্চল। Silchar তারাপুরে রেল স্টেশনে ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা, মৃত্যু ঘটল এক যুবকের। হাইলাকান্দি আর্যভট্ট বিজ্ঞান কেন্দ্রে ডিস্ট্রিক্ট লেভেল মিটে অঘটন পাঁচজন। Karimganj এ পাঁচজন ক্ষুদে বিজ্ঞানী রাজ্যস্তরে প্রতিযোগিতামূলক অংশগ্রহণ করার ছাড়পত্র লাভ। সরকারি অনুষ্ঠানে নেই সরকারি পড়ুয়ারা, অকালে অ্যান্টিবায়োটিক ঔষধ ব্যবহার ডেকে আনছে মহাবিপদ। ভোটার তালিকা সংশোধনের গাফিলতি ছাঁটাই একশো একাশি বিএলও, উত্তরপ্রদেশের ষাট বিএলওদেরকে এফআইআর, সাসপেন্ড দুইজন। এসআইআর নামে নির্যাতন, বিএলওদের মৃত্যু নিয়ে কমিশনকে তোপ রাহুল গান্ধী। আমরা কি জুতা ছুঁড়েছি? বিস্ফোরণের পরে চাওয়া হচ্ছে আনুগত্য প্রমাণ, জবাব আসাদুদ্দিন ওয়াইসির।